আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা নিয়ে আসছি ছোট একটা ফ্লিপ চ্যালেঞ্জ খেলা, আর এটাই হচ্ছে আমাদের চ্যানেলের প্রথম চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকে আমরা ফ্লিপ চ্যালেঞ্জ করব, তো দেখা যাক কি হয়। আপনারা সবাই সাথেই থাকুন। আসো, করো, বিসমিল্লাহ বলে করবা। ইস, একটু যেন পারোনি, একটু যেন পারোনি। এবার গুনগুন করো, আবার চলে যাও।
হুম।
এবার তুমি যাও, তুমি যাও। আপু এই পাশ দিয়ে যাবা, এই পাশ দিয়ে যাবা, দাঁড়াও। আরামের আম্মু পেরে গেছে প্রথম চান্সে, আরামের আম্মু পেরে গেছে। দেখা যাক নেক্সট কি হয়। আবার করো, আবার করো। দুইবার, দুইবার, দুইবার না, দুইবার, আরেকবার নাও। এখন হচ্ছে আমার টার্ন। বিসমিল্লাহ। না, আবার আরাম, আরাম, আরাম করো, আরাম করো। ইস, একটু সোজা করে মারবা বাবা। নাই তোমার না, আমার তো হচ্ছেই না। আর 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 আর
স্যার একবার হয়ে গেছে।
সুন্দর করে মারো, সুন্দর করে, সুন্দর করে করবা। তা আমি আমি এত ট্রাই করলাম, আমারটা হয়ে গেল। দুইবার পাইছে, তুমি খাইতে থাকো। বুঝলাম না। যাও আপু, যাও আপু, সুন্দর করে মারবা, সুন্দর করে। হ্যাঁ, বিসমিল্লাহ। আচ্ছা তুমি আবার মারো, তুমি ছোট মানুষ, আবার মারো, সুন্দর করে আস্তে করে মারবা। হুম, আরেকটা হচ্ছে না। না গুনগুন নাও, গুনগুন হয়নি। কি হচ্ছে এটা, কি হইতেছে বুঝলাম না তো। এত ঠিক করে না, তুমি পরপর তিনবার হয়ে গেল তোমার, বুঝলাম না তুমি কি করতেছো।
তুমি তিনবার মেরে নিলা।
তুমি কি কোনো জাদু করছো নাকি, বুঝলাম না তো।
তিনবার হলে কি কো?
পরপর তিনবার হলে হ্যাঁ খুব পাবা। আচ্ছা আমি আমি বসে মারি, আমি বসে মারি, হ্যাঁ আমি ভাব আমি আমার হয়তো বসলে হয়ে যাবে।
আমি অবশ্য মানব। আমারও।
ইস, একটু জন্য হয়নি।
আমি অবশ্য করব।
হ্যাঁ করো করো, সমস্যা যে যেভাবে পারবা। আবার সুন্দর করে করো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়ায় করো বাবা, তুমি বসে পারবে না, সুন্দর করে করো। ইস, একটু জন্য হয়নি, আবার একটু জন্য হয়নি। গুনগুনো হচ্ছে না, গুনগুনে বুঝে ফেলছে, আমার বুঝে ফেলছে। আচ্ছা তুমি তুমি খাইতে পারতেছো না, আমি খেয়ে কমাই দিলাম। আমি তুমি জায়গা নাই তো, খায় না।
এই যে আমি তো সফল করে যাও।
আচ্ছা করো, আবার করো, আবার করো, আবার টান তোমার।
পরে তো নিবা।
না না, মানে বুঝতেছি না। এতক্ষণ আমি ট্রাই করলাম গাইজ, বুঝছেন, আমি এতক্ষণ ট্রাই করছি, আমারটা হয়ে গেছে। প্রতি তিনবারে দুইবার হয়েছে, এখন আমারটা হচ্ছে না, বুঝলাম না।
এটা কোনো কথা? আবু তোমারটা আমি আমি মেরে দিই, সুন্দর করে দাও। ধরো ধরো ধরো, তুমি মারবা না?
না, ওই মারো, ওই মারো।
আমি আমি করে দিব, আমি করে দিব।
না না না, হ্যাঁ, করে দাও।
ওয়াও, আরামের হয়ে গেছে, আরামের হয়ে গেছে। না না না, পারছে না, পারছে না। না, ওটা হাতে নাও। আবার করে দিব। এখন আরাফ, এটা আরাফের কিন্তু, এটা আমার না। না, তুমি এটা খেতে থাকো। চাপো চাপো, গুনগুন আপু করতে তো তুমি বসে বসে খাও। তোমারটা তোমার মারো, পড়ে যাবে। বসে খাও, বসে খাও। এখন হচ্ছে আমার।
তুমি কি
বুঝলাম না কি হইলো এটা, বুঝলাম না।
আর পাশে
তোমারটা আবার আমি করে দিব?
না না, ওই করো, পারো।
আচ্ছা তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো। এই হাতে, এই হাতে করো, কিছু হবে না, করো, সুন্দর করে করবা।
না, তুমি করে দাও।
আমি করে দিব। না, হয়নি এটা। আচ্ছা গুনগুনের, গুনগুনের, গুনগুনের না, এখন কার?
আমার
ও হ্যাঁ, গুনগুনের। এটা কোনো কথা? এতক্ষণ আমি প্র্যাকটিস করলাম, আমারটা হইলো।
এখন মজা লাগে গেছে।
এখন শক্তি কই গেছে গা।
একটুর জন্য হয় না, একটুর জন্য হয় না। বাবা তোমার, আবার তোমার,
আর পাশো।
তুমি করে দিবা।
আমি করে দিব। আচ্ছা আরাফের আবার আমি করে দিচ্ছি, আরাফ খাচ্ছে তো আমি করে দিচ্ছি। তুমি এটা হাতে নাও, এটা হাতে নাও। না, আরাফ হয়নি। হ্যাঁ না, এখন কার? আমার পরে ও আরাফের পরে গুনগুনের।
আর
গুনগুন সুন্দর করে মারো, তোমার তো হইতেছে না। একমাত্র খালি আরাফের আম্মুই পারতেছে।
আর আর আছে।
এটা এটা কোনো কথা না, এটা কোনো কথা না, বুঝলাম না। আরাফ একবার হইছে, তোমার কতবার হইতেছে? কি করবো বলেন, আমাদের তো হচ্ছে না।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। ইস, একটুর জন্য মিস হয়েছে, একটুর জন্য। বাবা তোমার, তোমার আমি ধরি, আমি ধরি, তুমি করো, তুমি সুন্দর করে করো, তুমি করো, আমি করে দিব।
তুমি করো।
এটা হচ্ছে আরাফের। না
এখন তুই আমার পেছনে বসছে। পারো না এমনি করে
না, আমার এখন কথা, আমার একটা বার হচ্ছে না।
একটা আমারও আমার
একটুর জন্য মিস হয়ে যায়, একটুর জন্য মিস হয়ে যায়। বাবা এবার তোমার, আবার তোমার। আচ্ছা এটা হচ্ছে আরাফের। না, গুনগুন, গুনগুন টান, গুনগুন করো। এই গুনগুন তো মানে, আচ্ছা তুমি আবার না, আরেকবার না, আরেকবার নাও, সুন্দর করে মারো।
দেখেন ও একা একা খাচ্ছে, ও আর আরাফ খাচ্ছে, আর আমরা সবাই তাকায় আছি। এটা কোনো কথা?
ঘেমে গেছি।
ঘামবা ঠিক আছে, খাচ্ছ তো, তারপর তো বলতে পারো ঘামতেছো আর খাচ্ছ, আর আমি আর গুনগুন তো হা করে তাকায় আছি তোমাদের দিকে। ওইদিকে আরাফ খাচ্ছে, আর এদিকে তুমি খাচ্ছ।
মা ছেলে দিচ্ছি না আপু।
আমাদের জন্য দোয়া করেন, আমরা যদি একটু করতে পারি, আমরা খেতে পারি। শেষ পর্যন্ত আমি পেরেছি,
আমি বাকি।
বেশি করিনি।
আমাকে বিক্রি করে দিবে।
আরেকবার এতটুকু খেয়ে আপাতত আমি এবার
দাও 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 দাও।
আচ্ছা আরেফে করে দিবে।
আরাফ আরাফ আপু আরাফ তোমার আমি করে দিব। মাটি ঠিক মতো ধরো, পড়ে যাবে। এটা হচ্ছে আরাফের। ওয়াও, আরাফ পেয়ে গেছে, আরাফ পেয়ে গেছে।
বিক্রি করে দিবে।
হ্যাঁ আরাফ পেয়ে গেছে।
তিনবার দিবে না, তিনবার তিনবার।
না একবার হলে একবার, আস্তে আস্তে, একবার হলে একবার, আবার ধরো, আবার ধরো।
আবার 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 আবার
ওয়াও, আরাফ আবার পেয়ে গেছে। এটা আরেকবার হবে।
একবার একবার দাও,
ধরো ধরো ধরো, ঠিক করে ধরো, ঠিক করে ধরো, পড়ে যাবে, পড়ে যাবে।
একবার দাও।
হয়নি। আচ্ছা এবার গুনগুন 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 করো। আপু চলে আসো, চলে আসো। বাবা পড়ে যাবে, তুমি ওখানে বসে খাও, বসে খাও। গুনগুন এটা হয়েছে কিন্তু নিচে হয়েছে। এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
বাবু উপরে করতে হবে।
আবার আমার আমার
আমার নিচে হয়েছিল।
হুম, প্রথম এটা বন্ধ করো।
করো করো।
হুম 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 একটু জন্য আর করো।
আর আসো। আচ্ছা, আর দুধ আর তুমি গুণ করো।
আচ্ছা তুমি বসে খাও আপু, তোমার করতে হবে না, বসে খাও, পড়ে যাবে।
করে দিবে।
আমি করে দিব।
আচ্ছা তুমি পরে পরে যাও, কোনো যাও, কোনো আসো।
যাবে, তুমি ওখানে বসে, ওখানে বসে বসে খাও, পড়ে যাবে, পড়ে যাবে। এখানে বসে খাবো।
ও
শেষ পর্যন্ত গুনগুনও পেয়ে গেছে, গুনগুনও পেয়ে গেছে। বেশি করে না, অল্প নিতে হবে না। হুম, আবার আবার আবার।
আরেকবার আরেকবার আরেকবার। ফাইনালি সবাই কি খাও তো, খাও তো, গলা শেষ করে দিও।
আমার বাটি খালি, আমার আবার লাগবে। একটু জন্য মিস। আপু ছোট না বাবা, তুমি মুড়ি অনেকগুলো মুড়ি খেয়ে নাও।
হুম
এই গুনগুন, ইয়া টেবিল পড়ে যাবো বাবা, এমনি তো টেবিল আহে না।
হুম এখন
হুম,
এখন আর কোনো
ঠান্ডা বাটি নিয়ে আল্লাহ ঘুরতেছি, চান্স দিয়ে দাও। আর কতগুলো মুড়ি ফেলা দিচ্ছি দেখছো? ওখানে রাইখা খাও, রাইখা খাও।
সুন্দর করে বসে কথা না পড়ে
পাকা একটা।
না, বাটি না রাখলে হবে না। ওয়াও, পেরে গেছি পেরে গেছি।
বাবা আমাকে একটু দিবে।
আমার তো এখানে
তোমরা কেন
কারণ আমি না পড়ার পর শেষ,
গুনগুন পারতেছে না, এই যে আমারটা শেষ, দেখেন
আর আমারটাও তো শেষ।
হুম, আমি
শেষ, তোমার লাক শেষ।
তুমি নজর দিছো তোমরা শেষ।
খেয়ে নি খেয়ে নি। হচ্ছে না হচ্ছে না, দেখো
ইয়ে
আবার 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 আরাম পেয়ে গেছে পরপর।
সিয়া বারবার চিটিং করে, বারবার পা যাইতাছে।
দুই চামচ নিচ্ছে।
আমি বসে নি। ইস, একটুর জন্য একটুর জন্য মিস, একটুর জন্য মিস। গুনগুন তুমি কিন্তু টেবিল নাড়া ফেলো বাবা। ওই কি হয়, মনে হয় কানাও লাই পাইছে। ও টেবিল দেখে আবার ফ্লোরে।
কোকটা কেউ পাইলো না।
আমি পাবো আমি পাবো। আচ্ছা এখন হচ্ছে আমি আমি পাবো। গুনগুন তো গেছে হিসাব ছাড়া। এটা কোনো কথা নয়। তুমি তুমি কি কোনো কিছু করতেছো বুঝলাম না।
ছাড়ো না, ছাড়ো।
দাঁড়াও, দেখিনি দেখিনি, দাঁড়াও দাঁড়াও। আমি এত প্র্যাকটিস করলাম, আমারটা হচ্ছে না, তুমি বারবার পাইতেছো, এটা কোনো কথাই না।
এটা বুঝতে
যে মুড়ি তো তুমি সব খেয়ে ফেলছো।
আমি বেশি পাইতেছি, বেশি ঘামাইতেছি আমি।
বুঝলাম না, মানে বুঝলাম না। গুনগুন তো হচ্ছেই না, আমি যাও একবার দুবার পাইলাম, এটা কোনো কথা না। তো
আচ্ছা একবার কোপ দাও আমারে, আমার তো কোপ দেওয়া দরকার।
না, যেটা রুলস রুলসই, পরপর তিনবার হলে খুব না না হবে না।
আমি তো দিয়ে পারতেছি।
নিচে পড়েছে।
গুনগুন বারবার তো গ্যালারি বাইরে চলে যায়, মাঠের বাইরে চলে যায়। আচ্ছা আমি আরেকবার করি, হ্যাঁ আরেকবার করি,
মাইসা করে একবার, আর তুমি করছো দুইবার।
হচ্ছে না। আচ্ছা
আচ্ছা দাও।
আচ্ছা, খেলাটা কি আরো আরো কন্টিনিউ করবা?
না না, শেষ।
যাক, আজকে খেলার বিজয়ী তাহলে হচ্ছে কি আরাফের আম্মু, কারণ ওই বারবার পাইতেছিল, আমি বোধহয় দুইবার পাইছি।
কোক তো পাইনি কা।
আর আরাফের হয়ে ট্রাই করছি, আরাফ পাইছে তিনবার, গুনগুন পাইছে একবার না দুইবার, গুনগুন পাইছে একবার, আমি পাইছি দুইবার, ওই সবচেয়ে বেশি পাইছে।
একবার।
তো আজকের ফ্লিপ চ্যালেঞ্জের বিজয়ী হচ্ছে আরাফের আম্মুই, কিন্তু উইনার হচ্ছে ও।
উইনার উইনার উইনার।
উইনার বলতে কি, তুমি তো পরপর তিনবার করতে পারো নাই, কোকো কিন্তু খেতে পারো নাই, হ্যাঁ মুড়িটা পাইছো ঠিক আছে।
না বাট
তো ওই হিসাবে যদি বিবেচনা করা হয়, আরাফের আম্মু হচ্ছে ফার্স্ট, আমি হচ্ছে সেকেন্ড, না আরাফ হচ্ছে সেকেন্ড, আমি থার্ড, আর গুনগুন হচ্ছে গিয়া গ্যালারির বাইরে থাকবে। তো কোকটা অবশ্যই আমরা খাবো। তো চ্যালেঞ্জের ভিতরে ক্যামেরার ভিতরে হয়তো আরাফের আম্মু খেতে পারে নাই, তবে আমরা সবাই খাবো, সমস্যা নাই, সবাই মিলেমিশেই খাবো। তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের
আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবেন।
আর লাইক দিবে।
আমাদের যেহেতু আমাদের ছোট একটা চ্যানেল, আপনারা আপনাদের সাপোর্ট আমাদের চাই। আপনাদের সাপোর্ট যদি না করেন আমাদের চ্যানেলটা বড় হবে না, আমাদের চ্যানেলটা গ্রো করবে না। আর হচ্ছে আমাদের চ্যানেলের মেম্বার, তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আর কমেন্টসে জানাবেন। এমন ভিডিও যদি আর নেক্সট আরও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট আরও ইউনিক ইউনিক কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের আপনাদের সামনে। তো এই পর্যন্ত আজকে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।